আমাকে একটি গানের কথা বলেছে, তো ইতিমধ্যে গানটি আপনারা অনেকেই শুনেছেন। টোকার মধ্যে লেখা আছে, kolija buna কইরা দিলে কইব লবণ কম হইছে। গাইবো? এটা লিখে দিছে ওনারা আমাকে। তো আপনারা হয়তো অনেকে জানেন, আরেকটা আইছে। আচ্ছা, আমি এই গানটা গাইবো, এটা আমার অ্যালবামের গান, পরের সিরিয়ালে গাইবো, এখন এটা গাওয়া যাবে না। তো অনেকেই জানেন kolija buna কইরা দিলে কইব লবণ কম হয়েছে, এটা আমার লেখা, আমার সুর করা এবং আমার নিজের গাওয়া প্রথমে। তো আপনাদের দোয়ায় আমার এই গানটা অনেকেই কাভার করেছে এবং কোটি কোটি মানুষ এটা দেখছে। অনেক অনেক এমনও শিল্পী আছে একজন, তার প্রায় 4 কোটি ভিউ হয়ে গেছে। এখানে একজন আমার ইউটিউবার ভাই আছেন, ওনার ইউটিউবে হয়ে গেছে প্রায় 3 কোটি মানুষের মতো দেখে ফেলছে। তো অনেকেই অনেকভাবে দেখছে। তো সকলেই এটা হচ্ছে আপনাদের দোয়া, আমার শ্রোতা যারা আছেন, কারণ শ্রোতাদের ভালোবাসা ছাড়া একজন শিল্পী কখনোই মানুষের মন জয় করতে পারে না। তো আপনাদের ভালোবাসার দোয়া ছিল বিধায় আজকে নিয়ে এই এলাকায় আমি 3বার আসছি। আপনাদের ভালোবাসা আছে আমার প্রতি, তাই আপনারা আমাকে এখানে আবারও গান করার সুযোগ করে দিয়েছেন। তার জন্য আপনাদের এলাকাবাসী যারা আছেন এবং এই আয়োজক কমিটি যারা আছেন সবার কাছে আমি কৃতজ্ঞ জানাচ্ছি। তো আমি সেই গানটি রাখছি। তো গানটির মাঝে কিছু কথা আছে, যেই কথাগুলি আমি মনে করি একেবারেই বাস্তব ধর্মী কথা। কারণ এখনকার দিনে কিছু কাজকর্ম, মানুষের আচার আচরণ, ব্যবহার দেখে, বিশেষ করে মানুষের কথা কি বলবো, আমার নিজের সঙ্গেই যেটা হয়েছে, আমি আমার জীবন থেকেই গানটা লিখছি। এখন যদি কারো জীবনের সঙ্গে মিলে যায়, আমাকে আবার মাইটের দিবেন নি, কারণ গান এমন একটা জিনিস, প্রত্যেকটা মানুষ কোনো না কোনো ভাবে তার জীবনের সঙ্গে মিশে যায়। আর মানুষ চিরসুখী হয় না, এটাই চিরবাস্তব। অনেকের কোটি কোটি টাকা আছে, সেও দুঃখী, অনেকের কিছুই নাই, সেও দুঃখী। তো মানুষ কোনো না কোনো ভাবেই দুঃখী আছে। কেউ বুকে হাত দিয়ে বলতে পারবে না যে আমার কোনো দুঃখ নাই। তা আমি এক বেঈমানকে kolija buna করে খাওয়াইছিলাম আর কি, সে আমার সঙ্গে বেঈমানিটা করে দিছে। ওই দুঃখে জ্বালায় কষ্টে এই গানটা লিখে ফেলছি। আশা করি গানের কথাগুলি শুনলেই বুঝতে পারবেন ওই বেঈমান আমার সঙ্গে কি করছে, আপনাদের সঙ্গে কি করতে পারে। আমার বোন একটা কথা বলছিল, কে কে প্রেম করেন হাত উঠান। অনেকেই হাত উঠাইছে, আবার অনেকে হয়তো লজ্জায় ভয়ে উঠায় নাই। অনেকে এখানে অনেকেই আছে যারা করতেছে প্রেম কিন্তু হাত উঠায় নাই। আবার অনেকে আছে 4-5টা করতেছে একসঙ্গে, এমনও আছে।
তো যারা প্রেম করতেছেন তাদেরকে বলি, এখনো সময় আছে, পিছন দিকে চলে আসেন। আর যারা করেন নাই, করেন করেন মানে করবেন করবেন ভাব, তাদেরকে সতর্ক করে দিতেছি, আমাদের গান শোনার পরে চিন্তা ভাবনা করবেন। কারণ আমরা মানুষের মনের কথা, আমাদের মনের কথা মানেই আরেকজনের মনের কথা হতেই পারে। কারণ কবি সাধকরা যারা গান লিখে গেছেন, আমরা যাদের গান করতেছি, আমরা কিন্তু তাদের গানগুলি আমাদের কথা অনুযায়ী মনে করে আমরা গাই। তো সেই জায়গা থেকে গানটি করছি, আশা করি ভালো লাগবে। ধন্যবাদ। কিছু মানুষ এমনই আছে তারে kolija buna কইরা দিলে কইব লবণ কম হইছে। এটা সবাই বলে না, কিছু মানুষ বলে, কিছু মানুষ। আর এই কথাটা যারা বেঈমান প্রকৃতির মানুষ তারাই বলবে। কারণ আমরা সাধারণত জানি, আমি ছোট করে কথা বলতেছি কারণ এই গানটার মধ্যে কথা না বললে অনেকে ভাববে যে এটা কি গান, যে kolija buna কইরা দিলে কইছে লবণ কম হইছে। আবার এই প্রশ্ন আসতে পারে, তুমি যদি লবণ কম দাও তাহলে তো কইবি লবণ কম হইছে, এই কথাটা বলবে না? এই প্রশ্নটা আসতে পারে যে তুমি তরকারিতে লবণ কম দিছো তাই বলছে কম হইছে। কিন্তু বাবারে, কলিজা সাধারণত একটু লবণ নোনাক্তই হয়, আমরা জানি। যারা রান্না করে তারা কিন্তু জানে যে কলিজাটা একটু নোনাক্ত হয়। এজন্য আমরা কলিজা যখন রান্না করি এটা সিদ্ধ করে পানি ফালাই, সিদ্ধ করে পানিটা ফালাই যাতে ওই নোনাক্ত যে একটা তিতো ভাব থাকে ওইটা যাতে চলে যায়। তারপরে ময় মশলা দিয়ে রান্না বাড়া করি। তারপরে যদি কেউ বলে যে লবণ কম হয়েছে, এটা কেন বলবে বাবা? স্বার্থের পিছুটান আছে না, স্বার্থের মধ্যে লাগে তো। যেই জিনিসটাতে আল্লাহ আগে থেকে লবণ দিয়ে দিছে, লবণ সরানোর জন্য সিদ্ধ করে পানি ফালাই, তারপরে সেই বেঈমান বলে লবণ কম হইছে। মেয়েও একটা আছে না পিছনে? তো আমি গানটা বলি, আপনারা শোনেন, বুঝতে পারবেন। ও তুমি যার জন্য করবাই চুরি, সে তোমার চোর বানাইছে দেখবা। মনিটরের লো বন্ধ হইব না। যার জন্য করবাই চুরি, সে তোমার চোর বানাইছে। মানুষ এমন আছে, kolija buna কইরা দিলে কইব লবণ কম হইছে। মানুষ এমন আছে তারে kolija buna কইরা দিলে কইব লবণ কম হইছে। বিশ্বাস কইরা যারে তোমার বুকে ঠাই দিলা, তুমি নিজে না খাইয়া রে তারে খাওয়াইলা। ওরে বিশ্বাস কইরা যারে তোমার বুকে ঠাই দিলা, বান্ধব নিজে না খাইয়া তুমি তারে খাওয়াইলা। দেখবাই বুকে জড়াইয়া পিঠায় ছুরি বসাইছে, দেখবাই বুকে জড়াইয়া পিঠায় ছুরি বসাইছে। মানুষ এমন আছে, kolija buna কইরা দিলে কইব লবণ কম হইছে। মানুষ এমনও আছে তারে kolija buna কইরা দিলে কইব লবণ কম হইছে। মনিটরের লোটা বাড়বে, মনিটর খালি খালি লাগতেছে। হ্যালো, লো বুঝেন না? হ্যালো হ্যালো, আশা দিব সব দিলাইব, কত মিষ্টি কথা তোমার বুঝাইব তার কত যে মমতা। একটু আস্তে আস্তে। আশা দিব সব দিলাইব, কত মিষ্টি কথা তোমারে বুঝাইব আরো কত যে মমতা। যখন প্রথম প্রথম ভাব লাগে, এখনকার যুগে কিন্তু মোবাইলে প্রেমটা একটু বেশি হয় না?
যখন আমার মতো একজন সুন্দরী, আমার মতো আর কি, আমি অন্যকে বলবো না, কারণ আমি মনে করি আমার আল্লাহ আমাকে যথেষ্ট পরিমাণে সুন্দর বানিয়েছে, আমি আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া আদায় করি। আর এখানে অনেক স্মার্ট ভাইরা আছে যারা আমার থেকে সুন্দর। যখন একজন আরেকজনকে দেখে, মনে না প্রথম কোথায় লাগে? নয়নে লাগে না? যখন নয়নে একটু ভালো লাগে, সারছে যে কোনোভাবে নিয়ে মোবাইল নাম্বারটা নেওয়া যায় নাকি, হাই হ্যালো করতে করতে যদি ভাব ভালোবাসা হয়ে যায় একটু, যখন নয়নে লাগে তখন আর হৃদয়ের চিন্তা করে না, মনে করে নয়নেই তো লাগছে, দেখতে সুন্দর হই চলবো, ভবিষ্যতের চিন্তা করে না। তখন অনেক ভাব বিনিময় হয়, ফোনে হয়, আমি তোমার জন্য এইটা করব ওইটা করব, তুমি আমাকে এটা দাও ওইটা দাও, এরকমই অনেক কিছু হয় না? এখানে তো ওই যে ভাইরা বলছে প্রেম করি, হাত উঠায় বলছে, ওরা বেশি ভালো জানবো। তখন ভাবে মজে একজন আরেকজনকে বিশ্বাস করে পরিবারের যত গোপন কথা আছে সব ঢাইলা কইয়া দাও, বাপের পকেট থেকে চুরি কইরা প্রেমিকারে মোবাইল কিনা দাও, মোবাইলে ফিক্স লোড দাও। আবার অনেক মেয়েও আছে এরকম দেয়, একেবারে যে ছেলেরা দেয় তাও না, মেয়েরাও দেয়, দোষ দুজনেরই আছে। তখন ওই যে পরিবারের কোন একটা দুর্বল কিছু একটা ঘটনা বলে দিছিলা, বা তার জন্য অন্যের একটা গাছ থেকে মায়া করে চুরি করে একটা বড়ই আইনা দিছো যে না আমার ভালোবাসার মানুষটা বড়ই খাইতে ভালোবাসে, আমার বাড়িতে বড়ই গাছ নাই, অমুকের বাড়িতে আছে, নেও তোমার জন্য দুইটা বড়ই আনলাম। ওই যে যখনই স্বার্থের সঙ্গে একটু এদিক সেদিক হবে, সেই বলে দিবে তুই তো চোর, চুরি করে বড়ই আইনা দিছস। যার জন্য চুরি করলা স্বার্থের প্রয়োজনে সে চোর বলবো। আর ওই যে আদর সোহাগ ভালোবাসা দেখাইবো, সব ঢাইলা দিয়ে দিতেছে। আর যখন সুযোগ হবে, দাঁড়া মাঠে তোর হাড়িটা আমি ভাঙতেছি। যখন একটু ঝগড়া বিবাদ হতেই পারে, তখনই সে কি বলবে, আমি জানি তোর বাড়িতে এই ঘটনাটা হয়েছিল, এটা আমি আজকেই মাইকিং করতেছি, এজন্যই আমি বলছি আশা দিব সব দিলাইব, কত মিষ্টি কথা বান্ধব তোমারে বুঝাইব তার কত যে মমতা। ওরে আশা দিব সব দিলাইব, কত মিষ্টি কথা বান্ধব তোমারে বুঝাইব তার কত যে মম। দেখ ভাই, সুযোগ মতে মাঝ দরিয়ায় নাও ডুবাইছে, সুযোগ মতে দরিয়ায় নাও ডুবাইছে, মানুষ এমনই আছে kolija buna কইরা দিলে কইব লবণ কম হইছে। মানুষ এমনও আছে তারে kolija buna কইরা দিলে কইব লবণ কম হইছে। ওরে শিউলি সরকার গানের ছন্দে কইলাম বাস্তব কথা, তোমরা বন্ধু হইয়া বন্ধুর বুকে জ্বালায়ও না চিতা। শিউলি সরকার গানের ছন্দে কইলাম বাস্তব কথা, তোমরা বন্ধু হইয়া বন্ধুর বুকে জ্বালায়ও না। দেখ ভাই, সেই চিতার আগুনে একদিন তোমায় পোড়াইছে, ওরে সেই চিতার আগুনে একদিন তোমায় পুড়াইছে, মানুষ এমনই আছে kolija buna কইরা দিলে কইব লবণ কম হইছে। মানুষ এমনও আছে তারে kolija buna কইরা দিলে কইব লবণ কম হইছে। তুমি যার জন্য করবাই চুরি, সে তোমারে চোর বানাইছে। দেখবা, যার জন্য করবাই চুরি, সে তোমারে চোর বানাইছে। মানুষ এমনই আছে kolija buna কইরা দিলে কইব লবণ কম হইছে। হাইরে kolija buna কইরা দিলে কইব লবণ কম হইছে। হাইরে kolija buna কইরা দিলে কইব লবণ কম হইছে।